রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যেকার সম্পর্ক আবারও তীব্র উত্তেজনায় পৌঁছেছে। যুক্তরাষ্ট্র সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করার মতো পরিস্থিতি তৈরি করছে বলে হুঁশিয়ার করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অস্ত্র সরবরাহ পরিকল্পনায় এবার রাশিয়ার প্রেসিডেন্ট এমন হুঁশিয়ারি উচ্চারণ করলেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টমাহক দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করে, তবে মস্কো ও ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি ছিন্ন করা হবে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ৫ অক্টোবর রাশিয়ার রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেলে দেওয়া এক ভিডিও বার্তায় পুতিন এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। যুক্তরাষ্ট্রের আলোচ্য নতুন সহায়তার বিষয়টি হল দূরপাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর সক্ষমতা দিতে পারে। পুতিনের মতে, এই উদ্যোগ কেবল যুদ্ধের পরিসর বাড়াবে না, বরং রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক সম্পূর্ণ ধ্বংসের পথে নিয়ে যাবে। ভিডিও বার্তায় পুতিন বলেন, উদ্বেগের বিষয় হচ্ছে ইউক্রেনের নতুন অস্ত্র ব্যবস্থা সরবরাহ নিয়ে আলোচনা হচ্ছে, যার মধ্যে রয়েছে টমাহকের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ আমাদের সম্পর্ক নষ্ট করবে। এই সম্পর্কের মধ্যে যে ইতিবাচক সম্ভাবনা ছিল সেটিও শেষ হয়ে যাবে। পুতিনের এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক পুনরায় অবনতির দিকে যাচ্ছে। যদিও মাত্র ২ মাস আগে আলাস্কায় প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেই বৈঠকে দুপক্ষই পারস্পরিক সহযোগিতার বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ইউক্রেনকে ঘিরে নতুন অস্ত্র সরবরাহের আলোচনায় এখন সেই সম্পর্কের উপর নতুন চাপ তৈরি হচ্ছে। রয়টার্স বলছে, বর্তমানে রুশ বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলে অগ্রসর হচ্ছে এবং কিয়েভ অভিযোগ করছে রুশ ড্রোনগুলো ন্যাটো জোটের আকাশসীমায় অনুপ্রবেশ করছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত ইউক্রেনকে এমন অস্ত্র দেওয়া যা রাশিয়ার ভিতরেও আঘাত হানতে পারে, মস্কোর কাছে যা সরাসরি যুদ্ধ উস্কে দেওয়ার সমতুল্য বলে মনে হচ্ছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার এই অবস্থানে হতাশা প্রকাশ করেছেন। তিনি বলছেন, প্রেসিডেন্ট পুতিন শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন। রাশিয়াকে কাগুজে বাঘ আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, ইউক্রেনকে দমাতে না পারায় রাশিয়া তার প্রকৃত দুর্বলতা প্রকাশ করছে। এর জবাবে পুতিন পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, তাহলে ন্যাটোই বা কী করছে যারা রাশিয়ার অগ্রযাত্রা থামাতে পারছে না? মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স গত মাসে জানিয়েছিলেন, ওয়াশিংটন ইউক্রেনের টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের অনুরোধ বিবেচনা করছে।
এসব ক্ষেপণাস্ত্র রাশিয়ার গভীরে এমনকি মস্কোতেও আঘাত হানতে সক্ষম। তবে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানান। রয়টার্সের প্রতিবেদন বলছে, একজন মার্কিন কর্মকর্তা ও আরও তিনটি সূত্র জানায়, ইউক্রেনকে টমাহক পাঠানোর পরিকল্পনা বাস্তবসম্মত নয়, কারণ এই ক্ষেপণাস্ত্রগুলো বর্তমানে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ও কৌশলগত নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে ব্যবহার করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় ২,৫০০ কিলোমিটার, অর্থাৎ ইউক্রেন যদি এই অস্ত্র পায় তাহলে পুরো রাশিয়া এমনকি ক্রেমলিন পর্যন্ত এর আঘাতের আওতায় চলে আসবে। এই বাস্তবতার মধ্যেই পুতিনের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। মস্কো মনে করছে এই পদক্ষেপ ইউক্রেন যুদ্ধকে সীমিত আঞ্চলিক সংঘাত থেকে বৈশ্বিক সামরিক উত্তেজনায় রূপ দিতে পারে। রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে নানা উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে। সিরিয়া, ইরান এবং ইউক্রেনকে ঘিরে মতবিরোধের পাশাপাশি পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নিয়েও দুই দেশ একাধিকবার মুখোমুখি হয়েছে। এবার টমাহক ক্ষেপণাস্ত্র ইস্যু সেই টানাপোড়েনকে আরও গভীর করে তুলছে। এদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধে এক নতুন ঘটনা ঘটেছে। এক রাতেই ইউক্রেনের ২৫১টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার এই তথ্য নিশ্চিত করেছে। সর্বশেষ এই ঘটনা গত ৩ বছরের বেশি সময় আগে ইউক্রেন হামলার পর মস্কোতে সবচেয়ে বড় প্রতিশোধমূলক হামলাগুলোর মধ্যে একটি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, সতর্কতা ব্যবস্থা ২৫১টি ইউক্রেনীয় স্থির উইং মনুষ্যবিহীন যান বাধাগ্রস্ত করে ধ্বংস করে দিয়েছে। রুশ বাহিনী ২০১৪ সালে রাশিয়া কর্তৃক অধিকৃত ক্রিমিয়ার উপর ৪০টি এবং কৃষ্ণ সাগরের উপর ৬২টি ড্রোন ভূপাতিত করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, কুর্স্ক এবং বেলগোরোদ অঞ্চলের পাশাপাশি অন্যান্য অঞ্চলে আরও কয়েক ডজন ড্রোন আকাশ থেকে গুলি করে ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়া ২০২২ সালের ফেব্রুয়ারি শুরু হওয়া পূর্ণমাত্রার আক্রমণের পর ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে অবিরাম আক্রমণ চালিয়ে যাচ্ছে। অপরদিকে ইউক্রেনও পাল্টা আক্রমণ করছে। রাশিয়ার তেল শোধনাগার এবং অন্যান্য জ্বালানি অবকাঠামো লক্ষ্য করেই হামলা চালাচ্ছে ইউক্রেন। এদিকে রাশিয়া ইরানকে ৪৮টি Su-35S যুদ্ধবিমান দিচ্ছে এমন তথ্য ফাঁস হওয়ার পর নতুন আলোচনার ঝড় বইছে বিশ্বজুড়ে। ফাঁস হওয়া নথি অনুযায়ী ইরান ৪৮টি Su-35S যুদ্ধবিমান অর্ডার দিয়েছে। এটিকে দেশটির পুরনো ও সীমিত সক্ষমতার বিমান বাহিনীকে আধুনিক করার পথে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
এই নথিটি রাশিয়ার ইলেকট্রনিক্স নির্মাতা প্রতিষ্ঠান KRET এর সরঞ্জাম সংক্রান্ত তালিকা থেকে পাওয়া যায়। সেখানে রপ্তানির জন্য প্রস্তুত রুশ যুদ্ধবিমানের জন্য নির্ধারিত রাডার ও ইলেকট্রনিক সিস্টেমের বিবরণ ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে নথিটি ছড়িয়ে পড়ার পরপরই প্রতিরক্ষা বিশ্লেষকদের নজরে আসে। তালিকায় ইরানের জন্য 48টি Su-35S fighter জেটের রেডিও ফ্রিকোয়েন্সি সরঞ্জাম উল্লেখ করা হয়েছে। ইরানে বর্তমানে যুদ্ধবিমান বহর অনেকটাই পুরনো প্রযুক্তি নির্ভর। দেশটির বিমান বাহিনীতে এখনও রয়েছে 1970 ও 1980-র দশকের মার্কিন তৈরি F-4 Phantom, F-5 Tiger এবং সীমিত সংখ্যক F-14 Tomcat. এই বিমানগুলোর অনেকগুলোই বর্তমানে যান্ত্রিক ও যন্ত্রাংশের ঘাটতির কারণে অকার্যকর ও সীমিতভাবে ব্যবহৃত হচ্ছে। এছাড়া সোভিয়েত আমলে MiG-29-এরও কিছু ইউনিট কার্যকর আছে ইরানে। 2025 সালের প্রথম ভাগে সংঘটিত ইরান ইসরায়েল সংঘাতের সময় এই দুর্বলতাগুলো সামনে আসে। আধুনিক যুদ্ধবিমান ও উন্নত রাডার নেটওয়ার্কের অভাবে ইরান আকাশে শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারেনি। সেই অভিজ্ঞতা থেকেই ইরান সরকার দ্রুত আধুনিক যুদ্ধবিমান সংগ্রহে আগ্রহী হয়। Su-35 মূলত রাশিয়ার কিংবদন্তি Su-27 ফ্ল্যাঙ্কারের আধুনিক সংস্করণ। এটি এক আসনের বহু ভূমিকা পালনে সক্ষম যুদ্ধবিমান। আকাশ আধিপত্য বিস্তার ও স্থল আক্রমণ দুই ক্ষেত্রেই এটি ব্যবহৃত হতে পারে। এই যুদ্ধবিমানে রয়েছে টার্বোফ্যান ইঞ্জিন, যা থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তির মাধ্যমে অসাধারণ কৌশলগত গতিশীলতা প্রদান করে। এই ইঞ্জিন বিমানকে সীমিত সুপার ক্রুজ ক্ষমতা দেয়, অর্থাৎ আফটার বার্নার ছাড়াই এটি কিছু সময়ের জন্য শব্দের বেগে উড়তে পারে। আরেকটি বড় সুবিধা হলো এর শক্তিশালী Irbis E passive electronically scanned array radar. এটি 400 কিলোমিটার দূরত্ব 0.3 বর্গমিটার রাডার প্রতিফলন ক্ষেত্রফল বিশিষ্ট লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। এই রাডার ইরানকে দূরপাল্লার নজরদারি এবং শত্রুপক্ষের বৃহৎ বিমান শনাক্তকরণে গুরুত্বপূর্ণ সুবিধা দেবে। রাশিয়া ইরানকে এই নতুন যুদ্ধবিমানগুলো সরবরাহ করলে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্রমাগত ইসরায়েলের যে হুমকি, সেখানে নতুন মাত্রা যোগ করবে।